হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন ব্লগ শুরু করছি। চলো, আজকে হচ্ছে দাদার বউ ভাত। তো বিয়ের ব্লগটা তো তোমরা দেখেইছো। এখানে আমি রেডি হয়ে চলে এসেছি দাদার বাড়িতে। এখানে দাদার ভাত কাপড়ের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে।
বলো, আজ থেকে তোমার ভাত কাপড় সবকিছুর দায়িত্ব নিলাম।
তারপর তো দাদা বৌদির এখানে ফটো তুলে নেওয়া হচ্ছিল, আর তারপরে যা যা রিচুয়ালস হয় আর কি, সবার হাতে ঘি ভাত দিয়ে নিল বৌদি।
ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে, তুই তাকাও। আর আজকের আউটফিট এটা আমার বৌদির বোন, আর এটা আমার জামাইবাবু।
Yo man.
তোমাদের সাথে আবার ভেন্যুতে গিয়ে দেখা হচ্ছে।
তারপরে তো আমরা এখানে ভেন্যুতে চলে এসেছি, আর এখানে দুপুরবেলা লাঞ্চে ছিল আমার মেশোরই ক্যাটারিং ছিল। তো এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর দুপুরে লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল দিয়ে লাঞ্চটা তো সেরে নিলাম। তারপরে মা বাড়িতে এসে আবার রাতের জন্য রেডি হয়ে নিলাম। আর আজকে কিন্তু আমি এই গ্রাউন্ডটা পরেছিলাম, তোমরা জানিও আমাকে কেমন লাগছিল। আর সবাই মিলে তারপরে এখানে একটুখানি ফটো তুলে নিলাম। আর তারপরে আমরা সবাই এখানে ফটো তুলে নেবার পরে তো এখানে আমরা সবাই মিলে একটু সবার সাথে কথা টথা বলছিলাম, কারণ এই বিয়েরই তো একটা টাইম থাকে যখন সবাই একসাথে বাদে দেখা হয় আর কি পরিবারের লোকজনদের সাথে। তো তারপরে রাত্রেবেলা আমরা এখানে খেতে বসেছিলাম। রাতের মেনুতে ছিল কিন্তু বেবি নান, তার সাথে চানা মশলা, যেটা ভীষণই ভালো খেতে ছিল, আর তার সাথে ছিল এখানে আচারি আলুর দম। আর আচারি আলুর দমটা অসাধারণই কিন্তু হয়েছিল। আর তারপরে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম কাসন্দির সাথে পনির কাটলেট। আর তারপরে স্যালাড দিয়ে গেল, আর তারপরে দিয়ে গেল রাইস, আর তার সাথে ছিল চিকেন কষা, ফিশও ছিল, ফিশটা আমি নিইনি, তো চিকেন কষা দিয়েই খেলাম। আর তারপরে লাস্ট পাতে নিয়েছিলাম চাটনি আর পাঁপড়। মিষ্টি যেহেতু খাই না, মিষ্টিটা তাই দেখাতে পারলাম না। তো পর তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল এখানে। তারপরে দাদাকে যে গেট ধরার টাকাটা ধরেছিলাম, তো সেই টাকাটাই দাদা এখানে দিচ্ছিল, আর সেটা নিয়ে আমরা ভাই বোনেরা সবাই মজা করছিলাম। এর সাথে দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন একটা ভ্লগের সাথে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ভ্লগে। বাই।